সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের ফিনিশিং সেন্টারে এক্সপোর্ট কোয়ালিটির গার্মেন্টসের প্রোডাক্ট ফিনিশিং করা হয়। আমরা যেসব প্রোডাক্টগুলো ফিনিশিং এবং প্যাকেজিং করি, যেমন গার্মেন্টস প্রোডাক্টের অল্টার, লেভেল চেঞ্জ, আয়রন, সুতা কাটা, শার্টের হোল বাটন, ডেনিম প্যান্টের শ্যাং বাটন, আইলেট, পাঞ্জাবির স্ন্যাপ বাটন, স্ট্যান্ডার্ড ফোল্ডিং, প্যাকেজিং এবং কার্টন করা হয়। এছাড়াও আপনারা যারা অনলাইন শোরুম এবং বিদেশি শোরুমের জন্য প্রোডাক্ট তৈরি করতে আগ্রহী, আমাদের কাছ থেকে আপনাদের পছন্দের ডিজাইনের প্রোডাক্টগুলো তৈরি করে নিতে পারেন, যেমন polo shirt, T shirt, shirt, pant, hoodies, sweatshirt, panjabi, sport jersey, all customs design, DTF print, sublimation print. খুব সহজে আমাদের ফিনিশিং সেন্টারে আসতে পারবেন উত্তরা আজমপুর রেলগেট, রাইস আলী মার্কেটের দ্বিতীয় তলায়। খুব সততার সাথে কাস্টমারের পণ্য ফিনিশিং করে বুঝিয়ে দেওয়া হয়। আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।